না টুকু টুকু করো, টুকু টুকু রে না, চাপো চাপো চাপো, টিকুস করে চাপো। আমার গো কামড়াচ্ছে গো। মেলা মেলা মেলা, এটা কি মেলা?
Wow!
মেলা যে একদম বড় হয়ে গেছে। মেলা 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 বলে দাও, মেলা মেলা। হ্যাঁ ম্যাও মেলা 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 বলো, মেলা। বলতে পারছে না, বলো মেলা মেলা। হ্যাঁ দিদি ওকে শিখিয়েছে, বলো দাও, বলো দিদি শিখিয়েছে। তোমাকে কে শিখিয়েছে বলে দাও? দুষ্টু, বলো দুষ্টু। ও দুষ্টু শিখিয়েছে। আর সোনুকে ডাকতে পারোনি তুমি? নিজের দিদি দিদিকে ডাকতে, ওই ওই বলেই ডাকবে, দিদিকে ডাকতে পারে না। দিদিকে ডাকো তো।
Oh my god.
দুষ্টু নয়, সোনুকে ডাকো, সোনুকে ডাকো। ওই ওই। আর দিদিকে ডাকো, দিদিকে ডাকো। দিদি বলতে পারে না। ও তোমাদেরকে যে বহুরূপী ট্রেন্ডিংটা চলছে সেটা শোনাবে। শোনা, মটর কড়াই। হ্যাঁ মটর কড়াই কি বলো? গোল গোল বললো গো।
Oh my god.
হ্যাঁ হ্যাঁ কড়াই কড়াই গোল গোল বলো, গোল গোল। হ্যাঁ দাঁতটি ভাঙে না, ভাঙে না। ও পাড়ার ওই শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাঁটতে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, বলো আদা। আদাকে বুঝের বাবা ড্যাশ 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 গাদা গাদা। তারপরে এই এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি। কাঁদো কাঁদো কাঁদো। পিরিতি কাঁঠালে, এবার নাচো, এবার নাচো, নাচ হচ্ছে। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে কর না পিরিত রে। হরে কৃষ্ণ বলো, জোরে বলো, হরে কৃষ্ণা। হাত জোরে করে নম করতে করতে বলো, হ্যাঁ হরে কৃষ্ণা, হ্যাঁ হরে কৃষ্ণা, হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণা, কৃষ্ণা বলো,
Wow.
হরে কৃষ্ণ বলো, নম করে বলো, হ্যাঁ নম করে বলো, হরে কৃষ্ণা। হ্যাঁ এবার বলো, মুখে বলো, হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ মুখে বল দাও, বলো হরে কৃষ্ণা। আর হরে কৃষ্ণ বলে দাও, হরে কৃষ্ণ বলে দাও, হরে কৃষ্ণা। হুপ হুপ, এটা হচ্ছে টেকনিক বলানোর। হুপ না, হরে কৃষ্ণা বলে দাও, সবাই শুনবে বলছে। বলছে এইটুকু, হ্যাঁ হুপকে ডাকো, হুপকে ডাকো তো। বলছে, বলছে এইটুকু বাচ্চা কি মানে হরে কৃষ্ণা বলবে, সত্যিই বলবে, দেখো সত্যি বলবে। বাবাই বলো, বাবাই বলো হরে কৃষ্ণা বলো। আর এক কথা, বাচ্চাদের মুড তো, যখন ইচ্ছা যায় বলে, যখন ইচ্ছা যায় বলে। বাবাই হরে কৃষ্ণা বলে দাও তো। না ওরম নয়, হা নম করে বল দাও, নম করে। হ্যাঁ হরে কৃষ্ণা, হ্যাঁ হরে কৃষ্ণা এখন নাচো তো। গৌর হে গৌরাল মধুর না, নাচো নাচো। গৌর হে, হাত তুলে মারো। গৌর হে, নাচো, হ্যাঁ নাচো। গৌর হে, ও এদিকে আয়, এদিকে আয়, নাচবি যে, এই যে হরে কৃষ্ণ করবো, আয়। হে গৌর, হুপ আসছে বাবাই, ছাদ এটা নিচে নয়। না গৌর হে করো, গৌর হে করো, গৌর হে, হরে কৃষ্ণ বল দাও, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। না গৌর হে বলো, গৌর হে গৌরাল মধুর না, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা দাও গৌর হে। ওই যে কি একটা দেখতে পেয়েছে সেটাকে পায়ে করে করে। আচ্ছা নারকেলের ছিলকা, কি দেখি ওটা নিয়ে এসো, কি ওটা, কি ওটা দেখাও, কি ওটা দেখাও, এই এখানে দেখাও, ফোনে দেখাও। হুপ চলে আসবে। কি দেখি ওটা, কি দেখি, কি পেয়েছো দেখাও, সবাইকে দেখাও। বলে এই দেখো, আয়, ওদিকে হুপ আছে। বাই বাই করে দাও, চলো নিচে যাবো, বাই বাই। ও দিদি খেল, এদিকে দেখো, ওই সোনু, নামুনি নামুনি।